হ্যালো বন্ধুরা, আমি তো কমেডিয়ান Soumen দত্ত, আপনারা সবাই আমায় চেনেন জানেন। আজকে একজন পথ চলতি মানুষের সাথে, একটা দিদিভাইয়ের সাথে ছাতা নিয়ে প্র্যাঙ্ক করতে চলেছে। ছাতা কিন্তু আমার নয়, ছাতাটা তারই, কিন্তু তার সাথে এমনভাবে কথা বলবো, এমনভাবে তার সাথে হাসির জিনিস খোরাকটা তৈরি করব, সে খুব রেগে যাবে। তাকে একটু রাগানোর চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন, খুব ভালো লাগবে, দেখবেন। Let's go, চলো চলো। এই শুনুন, আপনার বাড়ি কোথায় থাকেন?
হুম।
ছাতাটা কোথায় পেয়েছেন?
পাইনি তো, এইখান দিয়ে কিনেছিলাম তো অনেক দিন।
কত?
তা আপনার ছাতা কোত্থেকে পাবো আমি?
ছাতার ভেতরে এই যে এই যে ডাঁটি আছে, যে ডাঁটির ভেতরে আমার নাম লেখা আছে।
হ্যাঁ, তো খুলে রাখো, খুলে রাখো,
হ্যাঁ, খুললে তো এখন নষ্ট হয়ে যাবে ছাতাটা।
খুলে রাখো।
খুলবো?
তুমি ডাক্তার ডেকে ছাতা বলে দিলেই আপনার।
বিশ্বাস হচ্ছে না?
না, খুলে রাখো,
তোমাকে আমি দেখাবো।
হ্যাঁ, খুলে রাখো। আমি তাই বউটার কাছ থেকে কিনেছিলাম অনেক দিন আগে।
আমি দেখছি এখানে, ঠিক এখানে পাওয়া যাবে নাম, ভেতরে নাম লেখা আছে। ঠিক আছে, এই তো এই তো ভেতর দিয়ে দেখা যাচ্ছে, ওই তো আমার নাম।
হ্যাঁ, ওইটা কি করে দেখা যাবে?
এই চোখ, একটা চোখ ছোট করে দেখো,
কিচ্ছু কিচ্ছু দেখা যাচ্ছে কিচ্ছু দেখা যাচ্ছে না।
কি দেখা যাচ্ছে না? এই তো এখানে লেখা আছে,
আপনার ছাতাটা কোথায় হারিয়েছে যে আপনি আমাকে বলছেন?
এই তো এই তো লেখা আছে Comedy Soumen.
না, কমেডির সময় যারটা কি হয়েছে নাকি?
আমার
হ্যাঁ, যারটা ছাতা দেখে খালি বলবো ছাতা আমার। দেন ছাতা দেন, বেশি একেবারে।
ছাতাটা আমার নিয়ে চলে যাচ্ছে ছাতাটা।
হ্যাঁ, নিয়ে চলে যা।
এ কি রে বাবা, এটা তো আমার ছাতা।
হ্যাঁ, তোমার বাপের ছাতা লেখা আছে।
এ বাবা ছাতা চোর তো, এ বাবা ছাতা চোর, আমার ছাতাটা নিয়ে চলে গেল। এ বাবা ছি ছি ছি। আরে তোমাকে আরেকটা ছাতা দেবো, নিয়ে যাও।
না, আমার দরকার নেই, আমি ছাতা কিনে কিনে
তাহলে আরে রেনকোট দেবো, নাও রেনকোট।
হ্যাঁ, বেশি একেবারে।
আরে রেনকোট দেবো। আমার ছাতাটা তুমি নিয়ে গেলে,
ওইরকম করে প্রতি মেরে নিয়ে।
আমার ছাতাটা তুমি নিয়ে গেলে আমার বড় বড় কথা, এটা ঠিক করলে তো। তার থেকে একটা রেনকোট নিয়ে যাও। আমার ছাতাটা আমার নিয়ে নিল। যা বাবা, আমার ছাতাটা নিয়ে চলে গেল, আমার বড় বড় কথা। দূর।